ইস্ট ভুট্টা ফার্মেন্টেশন। আর এটা গরুরে খাওয়ানোর আগে কিছু কাজ করতে হয়, কারণ আমরা জানি ইস্ট চিনি, আমরা ইস্ট চিনি অনেকে হয়তো বা জানি না, এই যে রুটি যে ফুলে না, পাউরুটি যে আমরা খাই, এই পাউরুটিতে কিন্তু ইস্টের পরিমাণটা থাকে দেখেই এটা ফুলে এবং নরম হয়। কিন্তু একটু সাবধানতার সহিত কাজ করতে হয়, পরিমাণ মতো দিতে হয়। যদি ইস্টের পরিমাণ বেশি হয়ে যায়, যেমন যেসব রুটিগুলা ইস্টের পরিমাণ বেশি হয়ে যায়, এগুলো দেখবা 2-3 দিন পরেই ওটা ছাতায় যায়, যেটা আমরা ছত্রাক বলি, নষ্ট হয়ে যায়। ওরকমভাবে এখানে যে ইস্টটা ব্যবহার করব, এটা তৈরি করব আমরা যে সময়, একটা নির্দিষ্ট সময়ের আগে ওই খাবারটা শেষ করতে হবে। পরবর্তীতে যদি দেই তাহলে খাবারটা বিষক্রিয়া হয়ে গরুর একটা সমস্যা হবে। তো আমাদের প্রথমত যে উপাদান লাগে, আমরা যেহেতু ইস্ট ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করব, যে কারণে আমাদের প্রথমে লাগবে ভুট্টা। আমরা 2 কেজি অনুপাতে এটা তৈরি করব, মূলত 2 কেজি। তা 2 কেজির জন্য আমরা 2 কেজি প্রথমে ভুট্টা নিছি। আর এটার সাথে আমরা ইস্ট, আসলে প্রতি 1 কেজি ভুট্টার জন্য 1 চামচ ইস্ট ইউজ করা হয়। লবণ ব্যবহার করি, তো লবণটা মূলত পরিমাণ মতো, তারপর আমি 2 চামচই নিয়ে আসছি। আর লালি বা চিটাগুড় যেটা আছে, এটা মানে 250 গ্রাম, 2 কেজির জন্য 250 গ্রাম চিটাগুড় দিলে মানে এটা যেন মিষ্টান্ন ভাবটা, মানে ওটা যেন যখন গরু খাবে যেন তার মুখে একটু মিষ্টি মিষ্টি ভাব বা ওই খাবারটা সুস্বাদু করার জন্য মূলত চিনি দরকার, যে কারণে আমরা এখানে চিটাগুড়টা ইউজ করতেছি।
হ্যাঁ, আবার ঝুলানোর জন্য চিনি দরকার।
আর সাথে আমরা একটু এক্সট্রা ই দিছি যে যদি খাবারে একটু বেশি ই হয়ে যায়, যেন ওখানে গ্যাস না হয়, ভুট্টা ফার্মেন্টেশন যেন গ্যাস না হয়, হজমের জন্য আমরা খাবার সোডা, এই খাবার সোডাটা ব্যবহার করতেছি।
হ্যাঁ, হজমের জন্য।
এটাও 1 চামচ হিসাব করে, মানে প্রতি 1 কেজির জন্য 1 চামচ, এখানে 2 চামচ আছে। তাহলে টোটাল আমরা 2 কেজি ভুট্টা ফার্মেন্টেশনের জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হলো আমাদের ইস্টটা আগে প্রস্তুত করে নিতে হবে। মানে ইস্টটা পানির সাথে আমরা গুলাই নেব। আমরা ওই ইস্টটা গুলানোর জন্য এই কুসুম গরম পানি নিছি। আর এটা মূলত পানিটা ব্যবহার করতে হবে আপনার 10 ml করে, 1 চা চামচ ইস্টের জন্য 10 ml হালকা কুসুম গরম পানি। যেহেতু আমরা 2 চামচ নিছি, 2 কেজিরই বানাইতেছি, যার কারণে এখানে আমি 20 মিলি নিব। 20 মিলি পরিমাপ করে আমরা মোটামুটি ইস্টটা গুলানোর জন্য নিব। দেখেন ওখান থেকে দেখা যাইতেছে কিনা জানি না, আমি যখন গরম পানিতে যখন ইস্টটা ঢালছি, ঢালার সাথে সাথে এটা কি করতেছে আপনার ফুইলা যাইতেছে। এটা আছে চিটাগুড়টা আমরা এটাতে দিয়ে দিব, মানে এটার সাথে দুটোটা একত্রে মিশাবো ম্যাডাম, নালি চিটাগুড়টা আর এটা একসাথে মিশাবো। আমাদের এই ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করতে গেলে আমাদের অবশ্যই একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে আমরা যে পাত্রটা নিব এই পাত্রটা যেন এয়ার প্রুফ হয়, মানে বায়ুরোধক, এখানে যেন বাতাস না ঢুকতে পারে। এই ধরনের একটা পাত্র নিব যেটা ঢাকনা বা যেটাই থাকুক, যেন এটার ভিতরে কি বায়ু প্রবেশ না করতে পারে। যদি বায়ু প্রবেশ করে তাহলে আমরা প্রপার যে ভুট্টা ফার্মেন্টেশনটা আছে এই ফার্মেন্টেশনটা পাবো না।
আমি আবার একটা করছি, এটা হলো জিতু যে ইয়ে করছে যে ফার্মেন্টেশনের জন্য ইস্ট গুলাইছে না, এটা ও কিন্তু এটা বলছে বলা, এটা কিন্তু রাখতে হবে। কতক্ষণ রাখতে হবে বলো?
10 মিনিট এটা গোলায় 10 মিনিটের মতো আমাদের ওয়েট করতে হবে ওটা পূর্ণাঙ্গভাবে গলার জন্য।
হ্যাঁ, 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা খোলার জন্য। হ্যাঁ,
ভুট্টা ফার্মেন্টেশনের ক্ষেত্রে পানি যে আমরা নিব, পানিটা মূলত একটু পরিমাপ মতো না লাগে, 1 লিটারে 1 কেজি যদি দেই তাহলে ওটা কিন্তু পাতলা হয়ে যাবে। আমরা যারা মেয়েরা ভালো জানে যে বাসায় যখন আটা গুলি না, যে একটু একটু পানি দেই আবার গুলি, একটু একটু পানি দেই আবার গুলি, এরকম করি না। আসলে ভুট্টা ফার্মেন্টেশনটা করতে গেলে আমাদের ওরকমভাবে ডো না, ডোয়ের থাকতে একটু নরম করতে হবে।
ডোয়ের থাকতে আমরা ডো বানাই যেমন রুটিটা শক্ত থাকে, এটা ওরকমভাবে শক্ত রাখা যাবে না, মানে মাখো মাখো থাকবো, একটু পানি পানি থাকবো। তা আমরা এটার ভিতরে ভুট্টাটা আগে দিব। এটার সাথে যে খাবার সোডাটা আছে, এই খাবারের সোডাটা এই ভুট্টার সাথে আমরা মিশাই দিব। মানে প্রতি 1 কেজির জন্য 1 চামচ হলো লবণ, 1 চামচ ইস্ট, 1 চামচ বেকিং সোডা, এই খাবার সোডা সরি। মানে আজকে আমরা বানাইলে রাখলাম, কালকে আমরা এটা খুলবো, খোলার পরে ওখান থেকে আমরা দেখবো যে ওটা ফার্মেন্টেশন হয়েছে, হওয়ার পরে ওটার সাথে আমরা হালকা দানাদার মিশাইয়া পরে গরু রেখে দিব।
আমি যেটা করি লাইনটা কম দিই, পরে পরে বিষয়।
নিচে থেকে, নিচে থেকে। মানে এয়ার প্রুফ থাকতে হবে। এয়ার প্রুফ থাকতে হবে বলতে এটার ভিতর থেকে যেন বাতাস বাইরে বেরোতে পারে না পারে এবং বাইরের বাতাস যেন ভিতরে ঢুকতে না পারে, এই জন্য আমরা এই কাগজটা ব্যবহার করতেছি। পলি দিয়া এটা যে ঢাকুনিটা আছে এটারে আমরা সুন্দরভাবে টাইট করে দিব। যে মোটামুটি একটা ই হয়েছে, তারপরে এটার মধ্যে পারলে আমরা একটা ইট বা যাই কিছু একটা শক্ত জিনিস দিয়া ঢেকে রাখবো। ইনশাল্লাহ কালকে আমরা এই সময় আবার দেখবো আর কি যে। তো পরের দিন আমরা মূলত এই ভুট্টা যে ফার্মেন্টেশনের জন্য রাখছিলাম, তারপরের দিন আমরা এটা খুললাম, খুলে সেটা দেখলাম যে আমাদের ফার্মেন্টেশনটা খুব সুন্দর হয়েছে। এখন আমরা ভুট্টা ফার্মেন্টেশনের সাথে কিছু দানাদার মিশিয়ে আমাদের যে গরুটা আছে গরুটাকে খাইতে দিব, দেখবো তো কেমন খায়। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে খাইতেছে। তো আপনারা যদি চান এই ভিডিওর মাধ্যমে যে ইগুলো উপাদানগুলো আছে এগুলো দিয়ে আপনারা ভুট্টা ফার্মেন্টেশন করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।